আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজ রবিবার। আমরা আপনাদেরকে একটি লট থেকে সুন্দর সুন্দর গরু দেখাবো, পাশাপাশি সিঙ্গেলে যে গরুগুলো ধরে রেখেছেন মানুষ তাদের গরুগুলো দেখাবো। যিনি নিয়ে আসছেন এই গরুগুলো তার সাথে কথা হবে। আসেন একটু আপনার সাথে কথা বলি। আপনার নাম কি?
মোহাম্মদ হারুন রশিদ।
হারুনা রশিদ। আচ্ছা আচ্ছা, আপনি আমার একদম পাশেই থাকেন, আপনার কথাগুলো যাতে দর্শক শুনতে পাই। কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
গরু নিচ্ছি ভাই দশটা, তাতে একটা বাইরে আছে, এখানে আছে নয়টা।
একটা বাইরে রেখেছেন, এখানে নয়টা সাজিয়ে রেখেছেন।
জি,
এই দশটা গরু কোন জেলা থেকে নিয়ে আসছেন আপনি?
চাঁপাইনবাবগঞ্জ জেলা।
চাঁপাইনবাবগঞ্জ থেকে।
জি
আচ্ছা, আপনারা সাধারণত একটা একটা করে কাটাই সংগ্রহ করেন, কেটে কেটে সংগ্রহ করেন,
জি, কেটে কেটে করি, লাভ ধরে করি।
লট ধরে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে গরুগুলো আমরা দাম যদি দর্শকদেরকে জানাতে চাই, কি কি জাতের গরু আছে? এটা কি জাতের?
এটা সাহিওয়াল জাতের গরু আমাদের কাছে বেশি ভাই, সাহিওয়াল আর সিন্ধি।
শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল সিন্ধি। কেমন বয়স হয়েছে এটা?
এটা বয়স ভাই খেয়ে দাঁত পড়েনি তো, এক আধ মাসের মধ্যে এটা দাঁত পড়ে যাবে। আর এটা হলো দুই দাঁত।
আচ্ছা, এটা নিয়ে আমরা কথা বলি। এটা যখন দাঁত হয়নি, দাম কেমন এটা চাচ্ছেন আজকের বাজারে?
জি, এটা দাম চাচ্ছে ভাই এক লক্ষ তেইশ হাজার। কোনো কাস্টমার যদি বলে তো এক লক্ষ সাত আট হলে দিতে পারবো।
এক লাখ তেইশ চাচ্ছেন। এক লাখ মানে এটা এক লাখ সাত বা আট হলেও দিতে পারবেন।
জি জি, দিতে পারবো।
আচ্ছা, একটু ধাক্কা দেন।
কিনা আছে অনেক তো, বাজার আসলে খারাপ, পাঁচ সাত হাজার করে নাই এক একটা গরুতে, পাঁচ সাত হাজার করে নাই।
বাজার খারাপ, এক একটা করতে পাঁচ সাত হাজার নাই, তাহলে ব্যবসা টিকছে কিভাবে আপনাদের? এভাবেই করতে হচ্ছে নাকি?
এভাবে চলছে ভাই, যখন যেরকম তখন সেভাবে চলতে হবে, কারণ কাস্টমার কম।
আচ্ছা, দেখা যাচ্ছে যে এরকম হচ্ছে যে গরম বাজারে গরু কিনলে সেই গরু তার লাভ সম্ভব হচ্ছে না।
জি জি, লাভ সম্বন্ধ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এইটা বলছেন দুই দাঁত।
জি, এটা হলো সাহিওয়াল, মানে এটা হলো সাদা সাহিওয়াল,
এটা কি জাতের? এটা শাহিওয়াল, সাদা শাহিওয়াল। সাদা বলতে গেলে সাদার পার্সেন্ট মানে ভাগটা বেশি আছে, তবে এটা একটু বিস্কিট বলা যাবে।
মানে আমার কি বলে, হ্যাঁ ভাগটা বেশি আছে, বিস্কিট বলা যায়।
নাভি আছে হালকা। শাহিওয়ালের মোটামুটি পার্সেন্টেজ ভালোই আছে। দাঁত দুইটা। কেমন কিটার দাম চাচ্ছেন আজকে?
জি, এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ চাচ্ছেন।
জি, সেইখানে হলো আপনার তেরো হাজার, তেরো হলে দিতে পারবো।
সেইখান থেকে মোটামুটি বেচা কেনা কত?
এটা
এটা তেরো, এটা দশ ভেঙে দেওয়া যায় না?
দশে দিতে গেলে ভাই আরো লস, তেরোতে আপনার তিন হাজার লস, তিন হাজার লস।
আরো লস হয়ে যাবে। তেরোতে তিন হাজার লসের দাম চাচ্ছেন।
জি, পাশেরটা সাহিওয়াল, এটা করে খুব ভালো জাতের গরু, ডিমেন্ডালা গরু সাহিওয়াল।
আচ্ছা, পাশেরটা দেখেন, আজকের কালেকশনের তিন নাম্বার শাহিওয়াল, খুব ভালো ডিম্যান্ড ফুল নাকি? এই যে যে গরুগুলার গঠন ভালো হয়, চূড়া মাথা দেখার মতো হয়, সেগুলো একটু ডিম্যান্ড ভালো হয়।
জি, লাভি থলা গলা খুব পছন্দ।
আচ্ছা, এই নাভি গলাগুলো দেখতে হবে। এটা দাঁতে হয়েছে?
এটা দাঁত পড়েনি তো, হয়তো বা এক আধ মাসের মধ্যে পড়ে যাবে এটা দাঁত, মানে কুরবানি হবে এবার, পঁচিশ সালে কুরবানি হবে, পঁচিশ সালে কুরবানি।
এক আধ মাসের মধ্যে পড়বে, কোরবানিতে চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগেরটা দাম কত যাচ্ছেন?
এটা দুই দাঁত, এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া। বেচা কেনা কতর মধ্যে হবে?
পঁচিশ, পঁচিশ হলে রাখা যাবে, বিশের নিচে লস।
বিশের নিচে যাবে না এটা? লস, মানে বিশের নিচে গেলে একটু লস হবে।
জি, একটু লস হবে।
এটা দেখান আপনি চার নাম্বারটা, কোন জাতের এটা?
এটা এক ধরনের সাইহল, তো এটা আপনার কালার একটু কালঠা কালার,
শাহিওয়াল, একটু মানে কালচে লাল, মানে এটা দর্শক পিওর লাল হবে না, নাভি টাভি আছে, পা গোলা বেশ মোটা,
কালঠে লাল না, লাভে যাবে। কম্বল খুব ভালো, পা সুন্দর পছন্দ।
পছন্দের গরু।
দাঁতে হয়ে গেছে এটা দুইটা।
হুম, এটা দুইটা দাম।
আচ্ছা, এটা কেমন দাম আজকের বাজারে চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ। কোনো কাস্টমার যদি কোনো কাস্টমার যদি বলে তবে তেইশ হলে ছাড়া যাবে।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া, এক লাখ তেইশ হলেও এটা দিতে পারবেন। ওজনে কতটুকু আপনি পাংনি করছেন এটা?
ওই জন্য আপনার এটা সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ কি হবে?
হ্যাঁ, সাড়ে চার মণ হবে, সাড়ে চার মণ হবে।
মাংসের ওজনে তো মনে হচ্ছে যে সাড়ে চার মণ হলে অনেক কম দাম হচ্ছে,
আপনার বাজার যে খারাপ, যে কি করবো বলেন, বাজার খারাপ।
বাজার খারাপ। আচ্ছা আচ্ছা, দর্শক পাশেরটা দেখেন, এটা কি জাতের?
এটা হলো সাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত, লাল হাসা, এর চোখও লাল, এর চূড়া মাথা দেখেন সব লাল।
জি, এটা লাল হাঁসা গরু, বালচিও লাল,
এটার এই যে যেটা হচ্ছে লেজের চুল সেটা হচ্ছে লাল।
এ বালচিও লাল, লেজ লাল।
আচ্ছা, এই গরুটা মোটামুটি দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে অলরেডি।
এটা দুই দাঁত। জি,
আচ্ছা, শাহিওয়াল জাত, হাসা, লালচে, এবং এটা হচ্ছে দুই দাঁতের গরু। কেমন দাম চাচ্ছেন আজকে?
এটার দাম চাইছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন।
জি, বেচা কিনা তিরিশ হলে রাখা যাবে এটা।
বেচা কেনা কতর মধ্যে হবে? এক লাখ তিরিশ।
জি, এটা খুব ভালো জাতের গরু।
আচ্ছা আচ্ছা, খুব ভালো জাতের কোনো কি?
এটা ওজন আছে আপনার পাঁচ মনে হয় বা পাঁচ কেজি কমে যাবে, তাই পাঁচ মনে মাংস আছে এটার।
পাঁচ মণ ধারণা করছেন আপনি?
হুম হুম, পাঁচ কেজি কমবে।
আচ্ছা দর্শক, ওজনটা আপনারা নিজে এসে দেখে নেবেন, এটা আমাদের চোখের আইডিয়া না বলাই উচিত। তারপর ভাই যখন বললো আপনারা নিজেরা এসে দেখিবেন, তাহলে সবচেয়ে সুবিধা।
ভালো জাতের গরু, মানের গরু এটা।
পাশে চলে যাব আপনার কালেকশনের ছয় নম্বর গরু, এটা
এটাও সাহিওয়াল জাত। এটা চুর খুব মোটা, মাথা পশম চুর।
শাহিওয়াল জাত, চূড়াটা মোটা, মাথা খুব পছন্দের মাথা, এবং ওর মাজাটা বেশ মোটা, জাতে শাহিওয়াল বলে দিয়েছে ভাই।
হ্যাঁ,
দাঁতের কন্ডিশন কি?
দাঁত এটা দুই দাঁত, দুই দাঁত এটা।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, দুই দাঁতের একটা কালেকশন। আপনার কাছে কি মনে হয় এই গরুটা কত দাম দর চাচ্ছেন এবং বিক্রি দাম কত চাওয়া?
এটা এক লক্ষ পঁচিশ। কোনো কাস্টমার যদি বলে সত্তর হলে রাখা যাবে এটা।
এক লাখ সত্তর হলে দিয়ে দিয়ে দেবেন।
জি, পাশেরটা এটা খুব ভালো সাহিওয়াল এটা,
পাশেরটা দেখান, চলে যাব সাত নম্বরে। এটা একটা ভালো মানের শাহিওয়াল, মাজা মোটা।
মানের সাহিওয়াল এটা।
আচ্ছা, আপনার ওই পাশের থেকে এই পাশের গরুগুলো কি একটু বড় নাকি সাইজে?
হ্যাঁ, এ পাশের গরু একটু বড়।
একটু বড়। আচ্ছা আচ্ছা, এটার জাত শাহিওয়াল বলছেন। দাঁতের কন্ডিশন কি বলেন?
এটা দাঁত পড়েনি তো পড়ে যাবে, এরকমই আছে, এক আধ মাসের মধ্যে পড়ে যাবে।
পড়ে যাবে, কত? এক আধ মাস লাগতে পারে আরো।
জি,
আচ্ছা আচ্ছা, এটা আপনার চোখে এখন মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন এবং বিক্রি দাম কত?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন,
কোনো কাস্টমার যদি নেয় তাহলে এক লক্ষ তেইশ রাখা যাবে এটা।
এক লাখ তেইশ।
জি,
পাশেরটাতে চলে যাব, কালেকশনের আট নাম্বার, খুব ভালো জাতের গরু,
পাশেরটা একটা খুব ভালো জাতের গরু, এটা খুব ভালো জাতের গরু, মানের গরু এটা।
মানের গরু, অর্থাৎ এটা জাত ভালো আছে ভাই বলছে।
এটা জাত খুব ভালো,
শাহিওয়ালের মধ্যে পড়বে আমরা যা দেখছি, নাভি টাভি আছে, পার্সেন্টেজটা ভালো আছে।
এটা অরিজিনাল সাহিওয়াল পড়বে এটা।
দাঁতের কন্ডিশন কি বলছে এটার?
দাঁত এটা পড়েনি তো এটা পড়ে যাবে দাঁত, মানে পঁচিশ সালে এগুলো হয়ে যাবে এগুলো।
পড়ে যাবে, পঁচিশ সালে রেডি হবে। আপনার চোখে এই গরুটা মোটামুটি কেমন দাম চাচ্ছেন এবং বিক্রি দাম কত?
এটা গরু ভাই খুব মানের গরু, জাতের গরু।
জি
এটা কোনো কাস্টমার যদি বলে, নিজস্ব পার্সোনাল কাস্টমার, দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
কোনো কাস্টমার যদি বলে এটা পঁয়ত্রিশ হলে রাখা যাবে এটা।
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন।
জি, কিনা আমাদের অনেক বেশি।
পাশ এটা কি অবস্থা?
এটা সাহিওয়াল গরু, এটা
শাহিওয়াল। দাঁত কি বলছে এটার?
এটা দুই দাঁত এটা।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা বড় গরু, এটা দুই দাঁতের গরু। এটা
বড় সাইজের একটা গরু, দুই দাঁত বয়স। কেমন কি হবে এটা?
এটার ওজন হবে আপনার পাঁচ মণ।
পাঁচ মণ।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইলে ভাই কাস্টমারের কাছে দাম চাবো পঁয়ষট্টি পঞ্চান্ন।
পঞ্চান্ন পঁয়ষট্টি দাম চাইবেন।
হুম, দাম চাবো। কোনো কাস্টমার যদি বলে তো এটা আপনার আটত্রিশ হলে রাখা যাবে।
আটত্রিশ।
জি।
এটা কতটুকু ওজন ধারণা করছেন আপনি?
এটা পাঁচ মণ ওজন ধারণা হচ্ছে আমার।
পাঁচ মণ ধারণা করছেন। তাহলে আপনাদের এখানে মোটামুটি আঠাশ উনত্রিশে কি প্রতি মনে আঠাশ উনত্রিশ হাজার টাকা পাওয়া যাচ্ছে?
নয়টা গরু আছে আমার। হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে। আপনি গরু আমাকে দেখেছেন নয়টা, সর্বোচ্চ দাম দেখলাম এক লাখ আটত্রিশ, মাঝে পঁচিশ ছিল, তেইশ ছিল, আঠাশ ছিল, এক লাখ সাত ছিল সবচেয়ে কম। অ্যাভারেজ করা যাবে?
হ্যাঁ, অ্যাভারেজ করা যাবে।
অ্যাভারেজে কত করে হলে দেবেন এগুলো?
কোনো কাস্টমার যদি অ্যাভারেজ নেয় আমার কাছে তেইশ হাজার করে হলে রাখা যাবে।
এক লাখ তেইশ। সেখানে যে সাতের গরু ছিল,
জি। হ্যাঁ, সাতের এখানে আপনার চল্লিশের গরু আছে একটা।
আটত্রিশও গরু আছে নাকি?
হুম।
এক লাখ তেইশ, সেখানে কি কম হবে কিছু নাকি?
জি। না, ওরকম সীমিত, আমি কোনো মানে ক্ষতিগ্রস্তভাবে দাম চেয়েছি এখানে কাস্টমারের কাছে।
আপনার নামটা আর একবার বলবেন।
হারুন রশিদ, মোহাম্মদ হারুন রশিদ।
হারুনা রশিদ ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু মুখে বলবেন।
Zero one eight
Zero one eight ষোলো ছাপান্ন একুশ নব্বই।
ষোলো ছাপান্ন একুশ নব্বই।
দর্শক, এই নাম্বারটা আমরা স্ক্রিনে আবার দেবো। আমি ভাইদের গরুগুলো আরেকবার দেখাই। প্রতিটা গরু ছিল জাতমান সম্পন্ন, চূড়া মাথা, গঠন স্ট্রাকচার, কালেকশানগুলার মান সব কিছুই ভালো ছিল এবং যথাপরি। ভাই আরেকটা প্রশ্ন, এই গরুগুলো সব সুস্থ সবল তো?
জি, সুস্থ সবল তো সব।
এই গরুগুলোর মধ্যে কোনো খুদখাম আছে কি?
না, কোনো খুদখাম নাই।
দর্শকরা যদি এসে যদি খুদখাম পাই, মনে করেন নয়টা গরু আছে, কেউ কি চাইলে একটা গরু বাদ দিয়ে,
এখন যদি আপনি বলেন এই গাড়িতে এটা আঁচড়ে গেছে, এখন যদি আপনি যে খুদ ধরেন তাহলে আমার কিছু নাই।
ও এখানে পশম নয় নাকি? আচ্ছা, এগুলো খুদ না।
না, মানে এটা টাটকা, এটা আপনার গাড়িতে
আচ্ছা, আমি যেটা বলি সেটা হচ্ছে খুরা, খুরা ছিঁড়া কাটা ফাটা এগুলো হচ্ছে খুদ, এগুলো থাকলে নিবে না।
তার কোনো লাম্পির দাগ নাই, খুঁড়া মোড়া নাই। না, ওগুলো নাই। না, ওগুলো নাই আমার কাছে।
আচ্ছা, দাম দর করার সময় কেউ যদি বলে যে না আমি এখান থেকে পাঁচটা করে দাম দর করবো, করতে পারবে?
হ্যাঁ, পাবে, একটা নিলে একটা পাবে।
একটা নিলে একটাই পাবে। তো বন্ধুরা, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন এবং প্রতি রবিবার বুধবার রাজশাহী সিটি হাটে চলে আসবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।